হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো মানে আসলে বড় ভিডিও করার টাইমই পাই না ঠিক মতো। তো আজকে ইফতারের আগে যে লাভলিন থেকে কিনে আনলাম, তো যে প্যাকেজিং আলাদা আলাদা ছিল, আমি আপাতত এই যে দেখানোর স্বার্থে যে একসাথে রেখেছি। এটা হলো যে চিংড়ির ফ্রাই, কীভাবে করেছে জানি না, খেলে বুঝতে পারবো। আর jalebi ওই যে আমি প্যাকেট থেকে বের করে তাদের একটা দেখানোর স্বার্থে এখানে রেখেছি। আর যে chicken আপনার কি চার পিস দুশো আশি টাকা করে, তো এখানে আমি জাস্ট দুই পিস রেখেছি দেখানোর জন্য, এই আর কি। তো এখন আমি এগুলা একটু গরম করে তারপর আপনাদের খেয়ে দেখাই কেমন টেস্ট। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন ভিডিও। আমি গরম করে আনি ওভেনে, তাহলে গরম করে আনছি। তো এটা আসলে বারবিকিউ chicken আর এটা চিংড়ির ফ্রাই, ভিতরে মানে কি এলিমেন্টস তারা বলেনি। তো এটা আমাকে পার পিস পঞ্চাশ টাকা বললো, না দুই পিস পঞ্চাশ টাকা, not sure. এই আর কি, আপনারা খেলে হয়তো যাচাই করে নিতে পারেন। তো ওভেনে দিয়েছি আমি, চল্লিশ সেকেন্ড গরম দিয়েছিলাম। তো এটা বেশি গরম, উফ অনেক গরম, এটা ধরা যাবে না। আগে এটা খাই, এটা একটু ধরা যাচ্ছে। বিসমিল্লাহ। একদম অরিজিনাল chicken, সরি চিংড়ি, বাট এখানে উপরে কিন্তু একটা ই পরিষ্কার করতে হয়, এটা হয়তো তারা করেনি। ওই যে উপরে, আমি মানে যারা বুঝেন তারা বুঝতেছেন কি বলতে চাচ্ছি। বিসমিল্লাহ। হুম, তো এখান থেকে আরেকটা কামড়, হয়তো তারা সকালে ফ্রাই করে রাখে, not sure. তবে হ্যাঁ, মানে নর্মালি যেরকম হয় সেরকমই ফুল চিংড়ি মজা। আচ্ছা, চিংড়ির ভেতর যে যে কালো কালো একটা ই হয়, এগুলো কিন্তু কেটে বের করতে হয়, সবাই চিনে না বা জানে না বা বুঝে না। হ্যাঁ, এগুলো আমি হয়তো অন্য ভিডিওতে আবার সময় পেলে দেখাবো। আমি এটা এখন একটু ক্লিন করার চেষ্টা করি। তো অল্প একটু ক্লিন করলাম, জাস্ট ওই যে ওই যেটা ক্লিন করা ওটা বাদে বাকিটুক ভালোই খেতে, আপনারা খেতে পারেন অন্য রেস্টুরেন্টগুলোতে ওইগুলো পেলে, এই আর কি।
তো চিংড়ি খাওয়ার মজাটাই হলো অনেকক্ষণ চাবাইলে মজা লাগে, এই হলো ব্যাপার। যাক, আমি আপনাদের এখন লেগ পিস, লেগ পিস আমার খুব প্রচুর পছন্দ এবং এখন গরম অনেক। যাই হোক, কামড় দিই, বিসমিল্লাহ। হুম, সস ছাড়াই খাওয়া যায় এটা। সস খেলে হয়তো একটু টেস্ট অন্যরকম যাবে, এটা প্রিফারেন্স, আমি সস ছাড়াও খেতে পারবো, আর জিনিস কোয়ালিটি ভালো হলে হয়। তো ওই দিক থেকে আমার পোড়া কয়লায় বোঝা যাচ্ছে। হুম, ফ্রেশ, মানে দেখেও বোঝা যায়। আর তাদের রেস্টুরেন্টে আমি অনেকবার গিয়েছি এই রমজানের মধ্যেও তিন চারবার, আজকে সাত রোজা না, তো তিন চারবার আমি অলরেডি গিয়েছি। তো দেখলাম শেষ হয়ে যায় সব খাবার মোটামুটি, কিছু হয়তো থাকতে পারে আমি যখন যাই। হুম, দুটোই মজা। ওই যে jalebi অলরেডি আমি খেয়েছি, জাস্ট দেখানোর জন্য আপনাদের। এটাও মজা, এটা পাঁচশো টাকা কেজি। জিলাপিটা গরম গরম খেলে বেশি মজা লাগে। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করুন, পরবর্তীতে হয়তো তাদের মাটন লেগটা দেখাবো। দুই বোর আগে আমি শর্ট ভিডিও আপলোড দিয়েছি, সেটা ভালো, মানে অনেক মজা, আপনারা খেতে পারেন। তবে আমি পরবর্তীতে আরও ভিডিও দিব। সাবস্ক্রাইব করুন, আল্লাহ হাফেজ।